সঙ্গে তো আমার দীর্ঘদিনের পরিচয়, 15 বছর, যখন 10-12 বছর অনিল কাকুর সঙ্গে।
বন্ধুরা, আমি রিঙ্কি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো পতাকা উঠিয়েছো তো সবাই? তবে আমার আজকে বেরোনো হয়নি জানো তো, কিন্তু আমাদের বাড়ির সামনে 3 জায়গায় পতাকা তোলা হয়, গরিব গেছে ঠাম্মির সাথে। আর আমি বাড়িতে বানাচ্ছি গোলা রুটি। <laughs> রুটি আর পরোটা তো রোজই হয়, তো আজকে ভালো একটু গোলা রুটি বানিয়ে নিই ময়দা দিয়ে। আর এই দেখো বন্ধু, এই তালটা দেখেছো? আমাদের বাড়ির পাশে পুকুরে এর আগে এসেছিলো না ভেসে ভেসে তাল, তো আজকে এই তালটা পেয়েছি। কিন্তু তালটা দেখে মনে হচ্ছে ভালোই, মানে খুবই ভালো। আমি তো তাল অত চিনি না, তো মনে হচ্ছে পুষ্টি টাটকা, সবে হয়তো রাতে পড়েছে আর ভেসে ভেসে চলে এসেছে আমাদের ঘাটেতে। তো আমি অমনি তুলে নিয়েছি। আর এই দেখো লন্ড্রি ব্যাগেতে জামা কাপড় তো ঢুকিয়েছে, আরও খেলনা দেখতেই পাচ্ছ, পুতুল ওর ভাইকে ঢুকিয়েছে, আর নিজেও ঢুকে পড়ে রয়েছে। আর আমাকে বলছে মা একটু বন্ধুদের দেখাও, মানে যাই হোক করবে আমাকে বন্ধুদেরকে তোমাদেরকে দেখাতেই হবে। আরে দেখো দেখালো, দেখলে ভিতরে কী সব ঢুকিয়েছে। আর গৌরীকে বাবা আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে কাজে, তো আমি আর মা রয়েছি, তো বললো ডিম করো, তো গ্যাসেতেই ডিমটা মা বসিয়ে দিয়েছে। আর পাশে কেটলিটা দেখলে ওটাতে স্নানের জল। আর বন্ধুরা, এই তালটা কিন্তু যেটা আজকে পুকুরে পেয়েছি সেটা না, এটা ওই কাকা পাশে আছে না, ওই কাকাদের ঘাটে এসেছিলো, সেই তালটাই আজকে ছিঁড়েছি। আর আজকের তালটা রেখে দিয়েছি। আর সন্ধ্যাবেলা দেখো মুড়ি চানাচুর সাথে পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মাখা খাবো সবাই। আর এখানে চালটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বই বের করো, এটা পেন্সিলের কি করেছে, এটা এটা মোছো, মোছো এটা।
দাঁড়া বাবা, এটা যাচ্ছি বন্ধুরা। ওমা।
তাল রুটি আজকে তো কিছুটা তাল আমি আলাদা সরিয়ে রেখেছি, যদি কম হয় তখন ওখান দিয়ে নেবো। তো ওই গামলাটার মধ্যেই ওই আটাটা মেখে নেবো। দেখো মাখা হয়ে গেছে, লেচিও করে নিয়েছি, তো অনেক কটাই হয়েছে। আর কাকাকেও দেবো, তবে আজকে রাতে আর দেবো না, পরের দিন দিয়ে দেবো। দেখো আমি লেচি মানে রুটি করে সেকেও নেবো। কি সুন্দর দেখতে আছে না, হলুদ হলুদ তাল দিয়েছি তো সেই জন্য হলুদ রঙের হয়েছে রুটি। তো রুটিগুলো এবার তো বেলা হয়ে গেছে, এবার সেঁকে নিচ্ছি। তো দেখো কি সুন্দর ফুলেছে। আর গরিব তো বাইরে বসে কার্টুন দেখছে, আর মা তো শরীরটা তো খারাপ, মা একটু শুয়ে আছে ভিতরে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা কে কে তালের রুটি পছন্দ করো আমাকে বলো, ঠিক আছে? তো নতুন যারা আছো আমাকে এখন সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি আমাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার সব কটা ভিডিও তোমাদের কাছে ঝটপট চলে যায়। আর পুরনো বন্ধুরা তো আমাকে তো ভালো তো বাসই, তো তোমাদের ভালোবাসাতেই তো আমি এতটা এসছি, এতটা মনের জোর পাচ্ছি তোমাদের একটা লাইকের জন্য। আর এত সুন্দর সুন্দর একজন কমেন্ট করছো যে কি বলবো, এত ভালো লাগছে যে আমার উৎসাহটা যেন আরও বেড়ে যাচ্ছে নতুন নতুন ভিডিও করার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এই অবধি, টাটা।